সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার জয়কলস ইউনিয়নের খাদ্য গুদামের সামনে সিলেট সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কে কার ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। জানা যায়, জেলা প্রশাসনের চিঠি বিলি করতে গিয়ে সুনামগঞ্জ সিলেট মহাসড়কের জয়কলস এলাকায় কার ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুই জারিকারক নিহত হয়েছেন। শনিবার সকাল ১১টার দিকে ভয়াবহ এই সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেলের আরোহী আব্দুল ওয়াদুদের ছেলে জুয়েল মিয়া ঘটনাস্থলেই মারা যান। তার সঙ্গে থাকা ময়না মিয়ার ছেলে শব্দর আলী গুরুতর আহত হন। আহত অবস্থায় তাকে সুনামগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক সিলেটে রেফার করেন, কিন্তু সিলেটে নেওয়ার পথেই তার মৃত্যু হয়। জয়কলস হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা সুমন কুমার চৌধুরী বিষয়টি নিশ্চিত করে জানান, খবর পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছাই। দুর্ঘটনার সঠিক কারণ তদন্ত করা হচ্ছে। সুনামগঞ্জ সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক ডাক্তার রফিকুল ইসলাম বলেন, একজন ঘটনাস্থলেই মারা গেছেন, আরেকজন গুরুতর অবস্থায় সিলেটে নেওয়ার সময় পথেই মৃত্যু হয়।